এরা কি খেলে ভাই, এরা কি খেলে? মাসে নয় লাখ টাকা শান্তর ইনকাম। এই ইনকামটা পাঠায় কে? গরিব দুঃখী মেহনতি মানুষ, তাদের ট্যাক্সের টাকায়, তাদের কষ্টের টাকায় এই এই বেটারা খেলে। যে খেলে আর এই ধরনের পারফরমেন্স করে। পাঁচ বছর আগে ইউএসএ খেলতো কিনা এটা নিয়ে সন্দেহ আছে। তাদের কয়টা প্লেয়ার আছে, মানে আমি স্ট্রাকচার দেখেন, cricket স্ট্রাকচার, স্টেডিয়াম দেখেন, তাদের স্পোর্টসের কোয়ালিটি দেখেন, তাদের কাছে সিরিজ হারলো। Can even imagine? আমাদেরকে ননসেন্স বানিয়ে ফেলেছে। এই দেশের ক্রিকেটের উপর এত টাকা, এত টাকা, নয়শো কোটি টাকার উপরে বোর্ড, সাংবাদিক, সাংঘাতিক মানুষ দিয়ে ভরপুর cricket নিয়ে মনে হচ্ছে, মানে ব্যাপারটা হলো যে an empty vessel, an empty vessel sounds much, এটা কথা আছে ইংরেজিতে, খালি কলসি বেশ বাজে বেশি। Bangladesh is performing like that, মানে কোনো স্কিল নাই, কোনো কিচ্ছু নাই, শুধু শুধু মানে তারা বাজার গরম করে। এদের নিয়ে এত এক্সপেকটেশন থাকার কোনো কারণ নাই। মানে শোনেন, ব্যাপারটা হলো যে আপনি সব সাবজেক্টে ফেল করেছেন, একটা বা দুটো সাবজেক্টে পাশ করেছেন। সে একটা বা দুটো সাবজেক্ট এমন যে আপনি আপনার ফ্রেন্ডদের দেখে ঘাড় ঘুরিয়ে পাশ করেছেন, এবং সাবজেক্টগুলো হলো ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষাকে ছোট করছি না, আর হলো কি bangladesh ও বিশ্ব পরিচয়, এই ধরনের সাবজেক্ট আর কি পাশ করেছে। এগুলো তো সহজ সাবজেক্ট, তাও ঘাড় ঘুরিয়ে পাশ করেছে। Bangladesh লাইক this. আপনি চিন্তা করেন যে জিম্বাবুয়ের সাথে যেতে, ইউএস এর সাথে, আর এই টিমকে নিয়ে কি বলবো, টেস্ট স্টেটাস পাওয়ার, টেস্ট স্টেটাস পাওয়ার কত বছর হয়েছে? পঁচিশ বছর হয়ে গেছে। cricket খেলছে স্বাধীনতার আগে থেকে, যদি তাদের ক্রিকেটের রুট বলি, তার কি খেলতেছে আমি জানি না। শান্ত বলে ওদের নাকি স্কিলের ঘাটতি নেই। মানে ব্যাপারটা হলো আপনার বাসায় আহ পান্তা ভাত আর হলো মরিচ পেঁয়াজ আছে খাওয়ার জন্য, আপনি বলতেছেন আমার খাবারের ঘাটতি নেই, এরকম মানে স্কিল নাই। অলরাইট, স্কিল নাই তাদের, স্কিলের অবস্থা মানে স্কিল দিয়ে আমি কি বলবো, কাদের মানে সিলেকশন প্যানেলে তো সমস্যা আছে, I must say, but নতুন সিলেকশন প্যানেল আমি এটা নিয়ে আমি কি বলবো, বলার কিছু নাই। তারপরেও তাদের দেশে আমি মানে ওই দেশে খেলতে গিয়েছে, আপনি পাওয়ার প্লেতে তাদের স্কোর দেখেন, ঠিক আছে, রান রান রেগুলার যে পাওয়ার প্লেতে ইউএসএ কে যে রানটা তারা দিয়েছে সেটাও খারাপ করেনি ওই দল হিসেবে, পরে তারা রান বুস্ট করেছে। আমি আমি আপনার কি বলা উচিত বা আমাদের কি বলা উচিত জাতি হিসাবে? তাদের তো মনে হয় যে বাংলাদেশে আসতেই দেওয়া উচিত না, ট্রুলি সেইং। অথচ তাদের ফ্যামিলি, তাদের চোদ্দ গোষ্ঠী আরাম করে খাচ্ছে। কেন আরাম করে খাবে? এত নির্লজ্জ, এত নির্লজ্জ এরা। এরা কোনো পারফরমেন্স নাই, কোনো কিচ্ছু নাই। অথচ আপনি, আমার মনে হয় একটা প্রাইভেট চাকরিতে তো এই ধরনের পারফরমেন্স করলে হয়তো তিন দিনের মাথায় ওকে কিক আউট করা হবে, সরকারি চাকরিতেও তাকে রাখা হবে না।
ঠিক আছে? তো এই ধরনের এরা কি কারণে খেলছে? দেশের মান সম্মান নষ্ট করছে, টাকা নষ্ট করছে। বাংলাদেশ কি জন্য খেলছে? Why Bangladesh is playing out there? এখন কেন এদের নিয়ে মানে সমালোচনা করবে না, খারাপ খারাপ কথা বলবে না আইসিসি, ইন্ডিয়া? আমরা কোনো কিছু হলে বলি আমাদের আন্ডার রেট করা হয়েছে। I don't think so. আমাদের সবসময় ওভার রেট করা হয়। একটা দল টেস্ট জিততে পারে না, আফগানিস্তান এসে তাদের মাঠে টেস্ট হারিয়ে দেয়, নিজের মাঠে মিরপুরে একটা নিজেদের মতো করে পিচ বানিয়েছে। হুম, মানে বলা যায় যে এমন একটা পিচ যেখানে নিজেদের মানে নিজেরা ছাড়া অন্য কেউ সুবিধা পাবে না, সেখানে টিম ডেকে ডেকে এনে টিমকে হারায়। তাই এটা নিয়ে তারা গর্ব করে। সাংবাদিক এতে হাজার হাজার লক্ষ লক্ষ সাংবাদিক জন্ম নিয়েছে, সাংবাদিকদের জীবিকার ব্যবস্থা করে দিয়েছে এই প্লেয়াররা। এদের দেশে আসতে দেওয়া কোনোভাবেই উচিত না। হুম, এবং আমি আমি চাচ্ছিলাম যে ইউএস এর সাথে তারা হারুক, তাহলে না হলে বলবে যে আমরা তো ইউএস এর সাথে জিতেছি বিশ্বকাপে একটা দুটো ম্যাচ হঠাৎ করে জিতে বলবে আমাদের এই সিরিজটা ভালো যায়নি। একটা দেশ এতদিন ধরে এদের পিছনে ইনভেস্ট করা হচ্ছে, I don't think যে এইভাবে ইনভেস্ট করা উচিত। এদের এই কিছু অল্প কিছু যদি শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান সাহায্য পেত, তাদের যদি এত সুযোগ সুবিধা, ওরা অনেক উপরে চলে যেত। Undoubtedly they would win some of the matches, some of the big matches, some of the big tournaments like this. So আমি কি বলবো বা আপনার কি বলা উচিত, কি মনে হয় আপনার? যে নির্লজ্জ বেহায়ারা, এই যে এই যে নাজমুল হোসেন শান্ত যে এই কথা বলছে এই ধরনের, তারপরও সে বিনয় দেখাক। আমার প্রশ্ন, সে বিনয় দেখাক। উনি কি বিনয় দেখাতেও জানে না? উনি কি কথাবার্তাও জানে না? bcb কি কথাবার্তা শেখায়নি? ইউএস এর মানুষজন এখানে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আছে, এক এক স্টেট থেকে আরেক স্টেটে যাচ্ছে খেলা দেখার জন্য, লাখ লাখ টাকা খরচ করে। একজন নিজের জুতা দিয়ে নিজের গালে চাপড়াচ্ছে। এটার জন্য কি আমরা জাস্ট ওদের পেছনে টাকা ইনভেস্ট করি, মানুষজন ট্যাক্স দেয়? I don't think so. তো তাদের দাম কি? তাদের উদ্দেশ্য তো সরি বলা উচিত। কথা প্রেস ব্রিফিং দেখেন, আমি কোনো আলাদাভাবে কোনো প্লেয়ার নিয়ে বলতে চাই না। অবশ্যই এই যে শান্ত বা কি, এই ছেলেটার আমার এই মোটেই পছন্দ হয়নি অ্যাপ্রোচ, প্রেস ব্রিফিং। মানে মানুষের তো খারাপ লাগার বোধ বলে একটা জিনিস থাকবে সে মানুষ হয়ে থাকলে। This is truly মানে কি মনে হয় আপনার, এই এই কি করবে এরা, মানে কত দূর বিশ্বকাপ আসছে সামনে, কি করবে, কি মনে হয় আপনার? আমাকে জানিয়ে দিন।